ভাঙড়ে আরাবুল ইসলামের চা চক্রে হামলা হামলার অভিযোগ তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে আরাবুল ইসলামের চা চক্রে অতর্কিতভাবে হামলা হামলার অভিযোগ দলে দুষ্কৃতীদের বিরুদ্ধে চা চক্র না তোলাবাজি চক্র সেটা ভাবতে হবে এবং কোটাল ভাঙড়ের মানুষ জানে চা চক্র করতে এসেছিলেন না তোলাবাজি করতে এসেছিলেন ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গর সাতুলিয়া এলাকায় দীর্ঘ কয়েক মাস জেলবন্দি থাকার পর বাড়িতে ফিরে আরাবুল ইসলাম বাড়িতেই থাকতেন আরাবুল আজ কর্মীদের সাথে দেখা করার জন্য সাতুলিয়া এলাকায় একটি চা চক্রের আয়োজন করে জেল থেকে ফেরার পর এই প্রথম চা চক্র আরাবুল ইসলামে আর সেই চা চক্রে হামলা করে দলেরই তৃণমূল নেতা খৈরুল ইসলাম বলে অভিযোগ যারা এসছিল তারা কাদের গাড়ি থেকে নিমিষো পালিয়েছে এই ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে ছত্রভঙ্গ হয়ে যায় তারা এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় ওটা চা চক্র না তোলাবাজি চক্র সেটা ভাবতে হবে এবং টোটাল ভাওড়ার মানুষ জানে ওটা চা চক্র করতে এসেছিলেন না তোলাবাজি করতে এসেছিলেন আরাবুল ইসলাম তিনি বলছেন যে খয়রুল ইসলামের হামলা চলেছে দেখুন আমি এলাকায় ছিলাম না আমি যে কোনো একটা বিশেষ কাজে হাবড়া জেলাতে ছিলাম আমি এসে শুনলাম উনি এখানে এসে কোথায় কিভাবে তোলাবাজি করবেন তারা একটা ছক করতে এসেছিলেন সাধারণ মানুষ তার যোগ্য জবাবটুকু দিয়েছে গত বিধানসভায় বিধান লোকসভায় দেখেছেন আপনারা পঞ্চায়েত ভোটে দেখেছেন ওই মালটা ছাড়া আমরা সাতাশি হাজার ভোটে বিজেপির থেকে লিড দিয়েছি এবং আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড দিয়েছি ওই ভদ্রর লোক ওই তোলাবাজি ভদ্রর লোকটা কিন্তু তখন জেলে ছিলেন সাধারণ মানুষ এর যোগ্য জবাব দিয়েছেন যেমন বিরোধীদের দিয়েছেন তেমনি ওই তোলাবাজ কে দিয়েছেন এবং এখন সমগ্র ভাঙড়ের সাধারণ মানুষ শান্তি উপলব্ধি করছেন ওই তোলাবাজ যতদিন নেতৃত্ব দিয়েছিলেন ভাঙরে ভাঙড়ের মানুষ অতিষ্ঠ হয়ে গেছিলেন বিভিন্ন খাদের তোলাবাজ শুধু তোলাবাজি নয় আরও অনেক মহিলা চক্রে উনি জড়িত আছেন অনেক মহিলারা আমাদের কাছে রিপোর্ট করেছেন এবং তার সাক্ষী আপনারা আছেন ফেসবুকের মাধ্যমে কোন এক ভদ্র মহিলা তানার যন্ত্রণার কথা কিন্তু একাধিকবার ফেসবুকের মাধ্যমে বই প্রকাশ করেছেন আমি আমাদের দলের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব আবেদন করব এই তোলাবাস কে অবিলম্বে ভাঙড় থেকে মান মানুষের শান্তি ফিরিয়ে দেওয়া স্বার্থে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করবো রিপোর্ট আইসিটিভি নিউজ বাংলা